আমি তো আব্দুর রাজ্জাক এই ফুটাই ফেলছি, নাহিম রাজ্জাককে ফুটাই ফেলছি।
না, ভালো হয়েছে। যেটা বলছেন সর্বশেষ।
আমরা কথা বলে আমরা পাইতাম না, আমরা পাইতাম না।
না, এটা নির্বাচন।
কিন্তু
আপনারা জানেন গত উনত্রিশ উনত্রিশে মে ডামুড্যা উপজেলা পরিষদ নির্বাচন হয়েছে। এই নির্বাচন সর্বপ্রথম মহান সৃষ্টিপাক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি যে ডামুড্যা উপজেলার সর্বস্তরের মানুষ আমাকে বিপুল ভোটে নির্বাচিত করেছে। ডামুড্যা উপজেলার মানুষকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি কৃতজ্ঞ আধুনিক শরীয়তপুরের উপকার জাতীয় নেতা আলহাজ আব্দুর রাজ্জাকের প্রতি আমি সশ্রদ্ধ সালাম জানাচ্ছি।
সাথে আমারে।
শ্রদ্ধার সাথে আজ আমি যে ব্যক্তিদের কথা না বললেই নয়, আমাদের মহান স্বাধীনতার স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আজ আমি এই দিনে স্মরণ করছি। স্মরণ করছি আধুনিক শরীয়তপুরের উপকার প্রয়াত নেতা আব্দুর রাজ্জাককে এই আল্লাহ ফেলাইছে। আপনাকে আজ পহেলা আগস্ট, এই আগস্ট মাসে বাঙালি জাতির অবিসংবাদিত নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সপরিবারে হত্যা করা হয়েছিল। আজকে শ্রদ্ধা চিত্তে স্মরণ করি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ বঙ্গবন্ধু পরিবারের সেই দিনে যারা শাহাদাত বরণ করেছেন। আজকে আপনারা আমাকে যেই বিষয়টি জানতে চেয়েছেন, আমি এই ডামুড্যা উপজেলার একজন নগণ্য কর্মী, একজন কৃষকের সন্তান হিসাবে গত উনত্রিশে মে এই ডামুড্যা উপজেলা পরিষদ নির্বাচন হয়েছিল। আপনারা দেখেছেন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে সেই দিন ডামুড্যা উপজেলার সর্বস্তরের মানুষ আমাকে বিপুল ভোটে নির্বাচিত করেছে। এই জন্য আমি ডামুড্যা উপজেলার সর্বস্তরের মানুষের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই দিনে আমি স্মরণ করছি আধুনিক শরীয়তপুরের উপকার প্রয়াত নেতা, যার জন্ম না হলে এই ডামুড্যা নামে উপজেলাটি মানুষ চিনত না, সেই প্রয়াত নেতা আব্দুর রাজ্জাককে স্মরণ করছি। স্মরণ করছি বাংলাদেশের সতেরো কোটি মানুষের প্রাণপ্রিয় নেত্রী বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের মাঝে চার চারবার সংসদ সদস্য হিসাবে জনতা নাহিম রাজ্জাককে আমাদের অভিভাবক হিসাবে মনোনয়ন দিয়েছেন এবং সে নির্বাচিত সংসদ সদস্য হিসাবে ডামুড্যা ভেদরগঞ্জ গোসাইরহাটের মানুষের প্রত্যেকটি মানুষের খোঁজখবর নিচ্ছেন, এজন্য তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে উপজেলা পরিষদে কিছু নেই, এই কথাটার সাথে আমি একমত না। যদি কাজ জানা থাকে, কাজ বোঝার যদি কিছু থাকে, উপজেলা পরিষদে অনেক কিছু আছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এখানে অনেকগুলো দপ্তর আছেন। সেই সরকারের দপ্তরগুলোতে যদি সচিবালয়, বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়ে যদি যোগাযোগ করা যায়, মাননীয় মন্ত্রী মহোদয়রা, সচিব স্যাররা এবং বিভিন্ন দপ্তরের যারা দায়িত্বে আছেন তারা উপজেলা পরিষদে বরাদ্দ দেয়। আপনারা শুনে খুশি হবেন, গত উপজেলা পরিষদের আমি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। আমাদের নেতা জনতা নাহিম রাজ্জাকের ডিউ লেটারের মধ্য দিয়ে এই ডামুড্যা উপজেলা পরিষদে প্রায় পঁচাত্তর লক্ষ টাকা স্পেশাল বরাদ্দ আনা হয়েছিল। এবারও এই উপজেলা পরিষদে আমি প্রথমবারের মতো উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হই। চেয়ারম্যানের দায়িত্ব পাওয়ার আগেই যখন আমি নির্বাচিত হই, ঢাকা গিয়ে বিবে আমাদের নেতা জনতা নাহিম রাজ্জাকের ডিউ লেটার মধ্য দিয়ে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ে গিয়েছিলাম। দুর্যোগ ও ত্রাণ মন্ত্রী মহোদয় এবং ডিজি মহোদয় আমাদের এই ডামুড্যা উপজেলা পরিষদের দুইটি ব্রিজ এবং এক কিলো হেরিংবন দিয়েছে। সাথে সাথে স্থানীয় সরকার মন্ত্রী মাননীয় মন্ত্রী মহোদয় এই ডামুড্যা উপজেলা পরিষদে পঁয়ত্রিশ লক্ষ টাকা বরাদ্দ দিয়েছে। ইতিমধ্যে আমরা জিও পেয়েছি। এজন্য স্থানীয় সরকার মন্ত্রী মহোদয়কে এবং দুর্যোগ ও ত্রাণ মন্ত্রী মহোদয়, সচিব মহোদয়কে আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, ধন্যবাদ জানাচ্ছি আমাদের নেতা জনতা নাহিম রাজ্জাককে, ধন্যবাদ জানাচ্ছি ডামুড্যা উপজেলার সর্বস্তরের জনগণকে। ধন্যবাদ আপনাকে। ছিলাম আমি যদি নির্বাচিত হই, গত পাঁচটি বছর আমি যখন ভাইস চেয়ারম্যান ছিলাম তখন আমার বেতনের টাকা মসজিদ, মাদ্রাসা, গণকবরস্থান, এতিমখানায় দিয়ে দিয়েছি এবং মানুষের অমাবস্যা নয়, পূর্ণিমা নয়, শীত নয়, বর্ষা নয় এবং প্রতিটি করোনার সময় মানুষের ধারে ধারে গিয়েছিলাম। সেই দিন আমাদের নেতা আমাদের নেতা বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন জনপ্রতিনিধিদেরকে মানুষের পাশে দাঁড়াতে। আমি আমার নেতা জনতা নাহিম রাজ্জাক নির্দেশক্রমে এই কাজগুলো করেছি। আপনারা দেখেছেন নির্বাচনে তার ফল পেয়েছেন। এবারকে বলেছি আমি যদি নির্বাচিত হই তাহলে এই ধারা অব্যাহত রাখব। ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে। আপনারা দেখেছেন ইতিমধ্যেই আমি আপনাকে বলেছি, গত ভাইস চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে এখানে পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ দিয়েছেন। সেই বরাদ্দ টাকার একটা অংশ আপনারা ইতিমধ্যে ডামুড্যা ড্রেনের কাজ চলতেছে, আমার মনে হয় ঠিকাদার কাজ সম্পূর্ণ করেছে এবং এখানে আমাদের স্থানীয় সংসদ সদস্য জনতা নাহিম রাজ্জাক এই কাজগুলো তদারক করে। এবং তো এর আগে আপনাকে বলেছি, গত ভাইস চেয়ারম্যান নির্বাচনের সময় আমি মাননীয় সংসদ সদস্য ডিউলেটার মধ্য দিয়ে এবং সংসদ সদস্য জনতা নাহিম রাজ্জাক, মাননীয় মন্ত্রী এবং সচিব এবং প্রধান প্রকৌশলীর কাছে জনস্বাস্থ্য প্রকৌশলী নিয়ে গিয়ে পাঁচশো ডিপ টিউবওয়েল করেছিলেন। এই নির্বাচনী এলাকায় সেই ডিপ টিউবওয়েলগুলো দেওয়া হয়েছে। আমার ধারণা এরকম ডিপ টিউবওয়েলের সমস্যা নেই, যতগুলো আছে এখানে আপনার মাননীয় সংসদ সদস্য জনতা নাহিম রাজ্জাক সাহেবের বরাদ্দ আছেন, উপ উপজেলা পরিষদের বরাদ্দ আছেন এবং আমরা ইতিমধ্যে চেষ্টা করেছি আমাদেরকে মাননীয় মন্ত্রী মহোদয়, সচিব মহোদয় এবং জনস্বাস্থ্য প্রকৌশলী মহোদয় কমিটমেন্ট দিয়েছেন আরও কিছু স্পেশাল বরাদ্দ আমাদের এলাকায় দিবেন। কোনো সন্ত্রাস নেই, চাঁদাবাজ নেই। আপনারা জানেন ডামুড্যা জনপদ অত্যন্ত শান্ত, ডামুড্যার মানুষ অত্যন্ত ভদ্র। যেই যেই পুণ্যভূমিতে জন্মেছেন আব্দুর রাজ্জাক, এই এলাকায় কোনো সন্ত্রাস, চাঁদাবাজ এবং দলবাজি নেই। এখানে আমরা সকলেই দলবদ নির্বিশেষে শান্তির পথে চলি। এবং মাদক নিয়ে কিছু কথা আছে, আমার আগে যারা ছিলেন, আমি নতুন নতুন উপজেলা চেয়ারম্যান হয়েছি, সকলের সাথে আলোচনা সাপেক্ষে এখানে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আছে, মহিলা ভাইস চেয়ারম্যান আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, এলাকার সকল শ্রদ্ধেয় নেতৃবৃন্দ আছেন, গুণীজন আছেন, সুশীল সমাজে আছেন যারা দায়িত্বে, তাদের সাথে আলোচনা করে এটা কিভাবে নিরসন করা যায় এ ব্যাপারে আমি সর্বোচ্চ চেষ্টা করব।
এলাকা।
মানুষ স্বপ্ন ছিল যাতে আমার নেতা আব্দুর রাজ্জাকের স্বপ্ন ছিল তার জন্মভূমি ডামুড্যা, ডামুড্যার মানুষ যাতে সুখে থাকে, শান্তিতে থাকে, মোটা ভাত মোটা কাপড় খেয়ে পরে বসবাস করতে পারে, সেই লক্ষ্য নিয়ে আমি আগাচ্ছি। আমি চেষ্টা করব যে ডামুড্যার মানুষ শতভাগ যেন নাগরিক সুবিধা সুবিধা উপজেলা পরিষদ থেকে পায়, এই জন্য আমার চেষ্টা থাকবে। ধন্যবাদ। আব্দুর রাজ্জাক আমাকে শিখিয়েছেন কোথায় ছিলা, কোথায় আছো, কোথায় যাবা, এবং তার একটি নির্দেশ ছিল জীবনের বিনিময় হলো মানুষের উপকার করবা। এই লক্ষ্য নিয়ে আমি আগাচ্ছি। এবং আমার নেতা আপনারা জানেন জননেতা নাহিম রাজ্জাক, তিনি অত্যন্ত ভদ্র, সুশিক্ষায় শিক্ষিত এবং তিনি একজন একজন ভালো মানুষ। বাংলাদেশে যদি যেই কজন সংসদ সদস্য আছে, আমার আমি যেহেতু প্রয়াত নেতা আব্দুর রাজ্জাকের সাথে উনিশশো সাতানব্বই সনে চৌঠা জানুয়ারি থেকে আছি, অনেক মাননীয় সংসদ সদস্য, এবং অনেক মন্ত্রী মহোদয়ের সাথে দেখেছি। তার চাইতে আমার নেতা জনতা নাহিম রাজ্জাক অনেক ভালো মানুষ। তারও ইচ্ছা তার বাবা বাবার অসমাপ্ত কাজ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে শেষ করতে চান। আমি তারই ধারাবাহিকতা জনতা নাহিম রাজ্জাকের নেতৃত্বে কাজ করতে চাই তার ভ্যানগার্ড হয়ে। ধন্যবাদ আপনাকে। আমি মানুষ, আমি একজন মানুষ, আমি মানুষের ভালোবাসা এবং স্নেহ এবং আমার মুরব্বীদেরকে শ্রদ্ধা সম্মান নিয়ে ডামুড্যা কাজ করতে চাই। আমার অনুমতি, আমার মানুষ তো ক্ষণিকের জন্য, ক্ষণিকের দুনিয়াতে অনুরূপে আল্লাহ সুস্থ থাকি, ভালো থাকি এবং মানুষের সাথে মিলেমিশে থাকি, এটি অনুমতি। আর আমার চাওয়ার পাওয়ার কিছু নেই। আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে মান সম্মান নিয়ে সুস্থ শরীর নিয়ে যেন বাঁচতে পারি, এটাই আল্লাহর কাছে চাওয়ার পাওয়ার, আর কিছু চাওয়ার পাওয়ার নেই। যা দেওয়ার মহান সৃষ্টিপাক আল্লাহ রব্বিল আলামিন দিয়েছেন। আমার নেতা আব্দুর রাজ্জাক এবং নাহিম রাজ্জাক আমাকে আদর স্নেহ ভালোবাসা দিয়েছেন এবং আমার শ্রদ্ধাভাজন পিতামাতা ভালোবাসা আদর স্নেহে তাদের দোয়ার বরকতে ডামুড্যার মানুষ আমাকে সর্বোচ্চ দিয়েছে। আমার আর চাওয়ার পর কি থাকতে পারে আমার মতো একজন কৃষকের সন্তানের? আমি যা চাইনি তার চাইতে ডামুড্যার মানুষ আমাকে দিয়েছে আল্লাহর রহমতে। ধন্যবাদ আপনাকে। আজকে প্রথম স্বাক্ষর করছি, এই দু একজন কতিপয় বাজে সাংবাদিক।
উপজেলা না, এটা কিন্তু পৌরসভা। হাইলাইট উপরে না, হাইলাইট পানি নিচে ধরতে নিচে।